একদিন ঈদে মিলাদুন্নবী পালন করা এটা রাসূলকে ভালোবাসার স্বরূপ হতেই পারে না।
ঈদে মিলাদুন্নবী এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এই ইবাদতটাকে কেন আপনারা বিদাত বলেন? মিলাদুন্নবী যদি পালন করা বিদাত হয়, তাহলে আমরা যে টিভি চ্যানেলের কথা বলতেছি এটা কি বিদাত নয়? বালাগাল উলা বিকামালিহি নামে একটি যে দরুদ রয়েছে, এই দরুদ নিয়ে কেন আপনারা আপত্তি করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করে দিন প্রচার করেছেন, আর তার জন্মদিন পালন করে আমরা তার শুকর আদায় করব না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই বোন, ইউনাইট টিভির পর্দায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইউনাইট টিভির বিশেষ আয়োজনে। আমি শাওন মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আজকে আমাদের এই আয়োজনে আমাদের সাথে রয়েছেন তরুণ দায়ী প্রিয় ভাই আব্দুল্লাহ বিন এরশাদ হাফিজাহুল্লাহ। আমরা আজকের পর্বে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, ঈদে মিলাদুন্নবী এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এই ইবাদতটাকে কেন আপনারা বিদাত বলেন?
ঈদে মিলাদুন্নবী আমরা বিদআত বলি যে কারণে, প্রথমে আপনাকে সেটা জানার জন্য বিদআত সম্পর্কে জানতে হবে যে বিদআতটা আসলে কি। বিদআত মানে হলো, আমরা যদি সংক্ষেপে বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেনি, সাহাবায়ে কেরাম আমল করেনি, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেয়নি, বা সাহাবায়ে কেরাম নির্দেশ দেয়নি, এমন কোনো আমল বা এমন কোনো ইবাদত যদি আমরা নেকির উদ্দেশ্যে নতুন করে ইসলামের মধ্যে তৈরি করি তাহলে সেটা বিদআত হবে। আমি হয়তো বোঝাতে পেরেছি যে রাসূলের আমল যদি না থাকে, সাহাবায়ে কেরামের আমল যদি না থাকে, রাসূলের নির্দেশনা যদি না থাকে, সাহাবায়ে কেরামের নির্দেশনা যদি না থাকে, তাহলে আমরা নেকির উদ্দেশ্যে যদি করি তাহলে কি হবে?
জি, বিদাত হবে।
বিদআত হবে। তো ঈদে মিলাদুন্নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমল করেছিলেন, সাহাবায়ে কেরামকে আমল করেছিলেন, রাসূলের কি কোনো নির্দেশনা আছে? সাহাবায়ে কেরামের কি কোনো নির্দেশনা আছে?
জি
যদি না থেকে থাকে তাহলে যদি আমি বিদআত বলি তাহলে এটা কি অপরাধ? এটা নিঃসন্দেহে অপরাধ নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমল আমরা পেতাম, সাহাবায়ে কেরামের আমল যদি আমরা পেতাম, তাহলে বিদআত নয়, বরং আমরা আরো বেশি করে আয়োজন করতাম, বরং আমরা এটার পক্ষে থাকতাম বা আয়োজন করতাম। কিন্তু যেহেতু আমরা আমলের কোনো প্রমাণ পাই না, সেহেতু আমরা এটাকে নিঃসন্দেহে বিদআত বলে দিতে পারি।
জি, জাযাকাল্লাহ খাইর। আপনার কাছে এবার প্রশ্ন করতে চাচ্ছি যে মিলাদুন্নবী যদি পালন করা বিদাত হয়, তাহলে আমরা যে টিভি চ্যানেলের কথা বলতেছি এটা কি বিদাত নয়?
মিলাদুন নবীটা মানুষ ইবাদত মনে করে করে। আমি শুরুতে বলেছিলাম হয়তো আপনাকে যে ইবাদত যখন আপনি করবেন তখন রাসূলের আমল থাকা লাগবে। আপনি টিভি চ্যানেল বা মোবাইল ব্যবহার করা বা ক্যামেরা ব্যবহার করা, লাইট ব্যবহার করা, ফ্যান ব্যবহার করা বা ফেসবুকের মাধ্যমে আপনি যে আজকে হয়তো এগুলো শুনছেন বা দেখছেন, তো বিষয়টা হলো যে এটা তো আপনি ইবাদত মনে করছেন না। আপনি যে টিভি চ্যানেলে কথা বলছেন, এটা তো আপনি টিভি চ্যানেলে কথা বললে যে আপনার দুইটা নেকি বেশি হবে, এমনটা তো আপনার উদ্দেশ্য নয়। কিন্তু আপনি মিলাদুন্নবী পালন করছেন কি জন্য? নিঃসন্দেহে ইবাদত মনে করে পালন করছেন। তো ইউ টিভিতে আপনি আলোচনা করা বা ফেসবুক চালানো বা মোবাইল দেখা বা ফ্যান চালানো, এগুলাকে তখনই বিদআত বলতে পারবেন আপনি যখন ইবাদত মনে করে মানুষ করবে। যে একটা ফ্যানের নিচে নামাজ পড়লে, হয়তো ফ্যানের নিচে নামাজ পড়লে পাঁচ নেকি বেশি আর ফ্যানের নিচে নামাজ না পড়লে পাঁচ নেকি কম, তখন সেটা বিদআত হবে, যে ইবাদত তখন তৈরি করে নিচ্ছে। কিন্তু এটা যদি ইবাদত মনে করে না করা হয় তাহলে সেটা বিদআত হবে না।
জি, জাযাকাল্লাহ খাইর, বুঝতে পেরেছি। আপনার কাছে এবার যেটা জানতে চাচ্ছিলাম যে রসুলের জন্ম থেকে কি আপনারা খুশি না? কারণ রসুলের জন্মদিন পালন করা নিয়ে আপনারা আহলে হাদিসরা এত আপত্তি করেন কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা নিয়ে আমরা আপত্তি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র না। আমি যদি এখন আপনাকে প্রশ্ন করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি আলহামদুলিল্লাহ, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার পাশাপাশি আমরা তো অন্য নবীদেরকেও ভালোবাসি, ভালোবাসি না?
অবশ্যই অবশ্যই
নিঃসন্দেহে ভালোবাসি। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে যদি জন্মদিন পালন করতে হয়, তাহলে অন্যান্য সকল নবীকে ভালোবেসে তাদের জন্মদিন পালন করতে হবে না? অবশ্যই পালন করতে হবে। মৃত্যুদিন পালন করতে হবে না? অবশ্যই মৃত্যুদিন পালন করতে হবে। কিন্তু অন্যান্য নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোনো নির্দেশনা দেয়নি, সাহাবা ইকরাম কোনো নির্দেশনা দেয়নি, বরং রাসূলের কোনো আমল আমরা পাই না। সুতরাং আমরা এভাবে বলতে পারি যে রাসূলের জন্মদিন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, আমরা এটাতে অত্যন্ত খুশি। খুশি হব না কেন? পৃথিবীতে দুনিয়াতে পিতামাতা সন্তান সন্তানাদি যা কিছু আছে সবকিছু যেতে রাসূলকে বেশি ভালোবাসতে হবে, এবং এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং আমলে বাস্তবায়ন করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। কিন্তু সেই দিনকে কেন্দ্র করে আমাদের যে জন্মদিন পালন করতে হবে, মৃত্যু দিন পালন করতে হবে, আমরা দিন পালন করাতে বিশ্বাসী নয়, বরং আমরা রাসূলের আনুগত্য করাতে বিশ্বাসী। রাসূলের, আপনি একটা নিশ্চয় হাদিস জানবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ রাসূল আমি জান্নাতে যেতে চাই, আমাকে পথ দেখান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি ফরজ সালাত আদায় করবে, ফরজ সিয়াম পালন করবে, সামর্থ্য হলে হজ করবে, সামর্থ্য হলে যাকাত আদায় করবে। দেখেন, হজ যাকাতটা সামর্থ্যের সাথে সামর্থ্যের সাথে সম্পৃক্ত, আর ফরজ সিয়ামটা বছরে একবার, তাই না? আর ফরজ সালাতটা সে আদায় করবে, সে কিন্তু কোনো সুন্নাত সালাত আদায় করবে না। এখন দেখেন, সে কোনো সুন্নাত সালাত আদায় করলো না, সে কোনো সে সে এখনো রামাজান আসেইনি, তার উপরে ওই যাকাত ফরজই হয়নি, তার উপরে হজ সে এখনো আসেইনি সে পর্যায়ে, কিন্তু সে যখন চলে যাচ্ছেন, যাওয়ার সময় বলতেছে, আল্লাহ রাসূল আল্লাহে আল্লাহর কসম, আপনি যতটুকু বলেছেন আমি এর বেশিও করবো না কমও করবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা এতটাই সন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহ রাসূল বললেন যে সাহাবা ইকরাম, তোমরা কি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও? সবাই বললেন অবশ্যই দেখতে চাই। আল্লাহ রাসূল বলেন, ওই যে ব্যক্তিটা চলে যাচ্ছে হলো জান্নাতি।
আল্লাহ রাসূল তাকে কেন জান্নাতি বললেন? সে আনুগত্য প্রকাশ করেছে তাই। সুতরাং আমরা রাসূলকে আনুগত্য করতে চাই। আমরা রাসূলের জন্মদিন পালন করে ভালোবাসা প্রকাশ করার নাম ইসলাম, এটা আমরা কখনো বলি না। দেখা যাচ্ছে একজন ব্যক্তি সে সিরাত সম্পর্কে জানবে, রাসূলের জীবনী সম্পর্কে জানবে, রাসূলের জীবনী সম্পর্কে জেনে সে রাসূলকে ভালোবাসবে, রাসূলকে মূল্যায়ন করবে, রাসূলের এ টু জেড সকাল থেকে সন্ধ্যার আমল কি ছিল, কিভাবে দিন অতিক্রম করেছে, ব্যক্তি জীবন কিভাবে পার করেছে, সামাজিক জীবন কিভাবে পরিচালনা করেছে, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করেছে, এই সার্বিক বিষয়ে সে জ্ঞান অর্জন করবে এবং সে আমলে বাস্তবায়ন করবে। একদিন ঈদে মিলাদুন্নবী পালন করা এটা রাসূলকে ভালোবাসার স্বরূপ হতেই পারে না।
জি, শুক্রিয়া। আপনার কাছে এবারে যেটা বলতে চাচ্ছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে আমরা যখন কিয়াম করি তখন আমরা একটি চেয়ার ফাঁকা রাখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে বসবেন। এটা কি রসুলকে অসম্মান করা হয়? এটা তো আমরা রসুলকে সম্মান প্রদর্শন করার জন্যই করি, এটাকে কেন আপনারা আপত্তি করেন বা এটা নিয়ে সমস্যা বলেন?
না, এটাতে আপত্তি আছে। আপত্তি বলতে আপনি আজকে ঢাকাতে অবস্থান করছেন, ঢাকাতে সাপোজ পঞ্চাশটা মসজিদে রাসূলের জন্য পঞ্চাশটা চেয়ার আপনি ফাঁকা রাখলেন। এই সেম দিনে জুলুস করে, জুলুসে দেখা যাচ্ছে একশো জায়গায় জুলুসে যে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয় সেখানে তারা স্টেজে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশগুলোতে বেশিরভাগ এই কাজগুলো হয়ে থাকে, বেদাতগুলো হয়ে থাকে, আমাদের ভাষায় যেটাকে আমরা বেদাত বলি।
জি আচ্ছা,
রাসূলের জন্য ঢাকাতে যদি পঞ্চাশটা মসজিদে একশো জুলুসে, ইন্ডিয়াতে যদি এরকম পাঁচ হাজার জুলুসে, বা দেখা যাচ্ছে যে এক লক্ষ মসজিদে, পাকিস্তানে যদি আরো পঞ্চাশ হাজার মসজিদে চেয়ার ফাঁকা রাখে এই এক বারো রবিউল আউয়ালের দিন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনে কয় জায়গায় যাবে? কয় জায়গায় কয় চেয়ারে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবে? আর আপনি নিঃসন্দেহে জানবেন যে কিয়ামতের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে উঠবে। এটা কি আপনি জানেন?
জি,
কিয়ামতের মাঠে সবার আগে কে উঠবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কিয়ামতের মাঠে যদি সবার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছে? নিঃসন্দেহে কবরে আছে।
নিঃসন্দেহে
কিন্তু রাসূল যদি কিয়ামতের দিনের আগ পর্যন্ত যদি কবরেই থাকে আর সেই দিন যদি সবার আগে উঠে, তাহলে রাসূল কিভাবে জুলুসের দিন বা কিয়ামের সময় চেয়ারে এসে বসলো?
জি অবশ্যই।
তাহলে এটা কি বোকামি নয়? এটা নিঃসন্দেহে বোকামি। সুতরাং এই বোকামির স্থান ইসলামে নেই। এগুলো হয়তো সাধারণ পাবলিক যারা জ্ঞান গরিমা কম তাদের কাছে এগুলো অনেক আনন্দের মনে হতে পারে, কিন্তু যারা পিওর ইসলামকে পালন করে তাদের কাছে এগুলোর কোনো ভ্যালু নেই।
শুক্রিয়া, আপনার প্রতি অসংখ্য শুক্রিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা জানি যে আল্লাহ এবং তার ফেরেশতাগণ রসুলের প্রতি দরুদ পাঠ করেন, তো সেই ক্ষেত্রে আমরা দরুদ পাঠ করি বালাগাল উলা বিকামালিহি নামে একটি যে দরুদ রয়েছে, এই দরুদ নিয়ে কেন আপনারা আপত্তি করেন? এটাকে কেন বিদআত বলেন?
বালাগাল উলা বিকামালিহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেয়নি, এটা আল্লাহ থেকে কোনো কর্তৃক প্রমাণিত না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না। বরং আপনি যদি দেখেন শেখ সাদি একজন কবি ছিলেন, এই কবির লেখা একটা কবিতা, বরং এই বালাগাল উলা বিকামালিহি যে কবিতাটা, এর মধ্যে প্রায় চার থেকে পাঁচ জায়গায় শিরিক মিশ্রিত আছে।
জি
আর যেখানে দুরুদ ইব্রাহিমের মতো চমৎকার দুরুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে, আমরা সালাতের মধ্যে দুরুদ ইব্রাহিম পাঠ করি, এই দুরুদ বাদ দিয়ে কেন শেখ সাদির বানানো দুরুদ আমাদের পাঠ করতে হবে? আমি যদি আপনার কাছে প্রশ্ন করি তাহলে আপনি কি বলবেন? শেখ সাদির বানানো দুরুদকে দেখবেন ওয়াজ মাহফিলে হুজুররা শেখ সাদির বানানো দুরূদ পাঠ করে, জুলুসের দিন এই নামধারী হুজুররা শেখ সাদির বানানো দুরূদ পাঠ করে। কেন? এদের কাছে কি রাসূলের শেখানো দুরূদ ভালো লাগে না? সালাতের মধ্যে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যে দুরূদ ইব্রাহিমটা আমরা পাঠ করি, এটা কি ভালো লাগে না? বরং এই দিনকে কেন্দ্র করে দেখা যায় বহু দুরূদের আবিষ্কার করা হয়। আপনি তো একটা দুরূদের নাম বলেন, দুরূদে তাজ, দুরূদে লাখি, দুরূদে শাম, দুরূদে হাজেরি, এরকম শত শত দুরূদ, ভণ্ডামি দুরূদ তৈরি করা হয়েছে, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেয়নি, সাহাবা একরাম শিক্ষা দেয়নি, অথচ সমাজে চলতেছে। এগুলো থেকে বিরত থাকতে হবে। এগুলো দরুদের নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হয়।
বুঝতে পেরেছি, জাযাকুমুল্লাহ খাইরান। এবার আপনার কাছে প্রশ্ন আসতে চাচ্ছি যে পাকিস্তান থেকে আমাদের দেশে বারোই রবিউল আউয়াল বা ঈদ মিলাদুন্নবী সকল ঈদের বড় ঈদ পালন করার জন্য যে বড় বড় আওলাদে রাসূল আসলেন, তো তাদের ব্যাপারে আপনারা তেমন বেশি গুরুত্ব দিলেন না বা তাদেরকে স্বাগতম জানালেন না, এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি?
হ্যাঁ, পাকিস্তান থেকে হোক আর সৌদি আরব থেকে হোক, যেখান থেকে আসুক না কেন, আওলাদে রাসূল এর আমি এদেরকে ভণ্ড মনে করি। দেখা যাচ্ছে এই যে বাংলাদেশে হয়তো গত জুলুসের সময় আমরা ভিডিওতে দেখেছি যে কোন দেশ থেকে এসেছে একজন আওলাদে রাসূল, নাম করা তার, তার মুখে দাড়ি নাই। এখন আওলাদে রাসূল সে দাবি করতেছে রাসূলের আওলাদ, নাউযুবিল্লাহ, তার মুখে রাসূলের সুন্নাত দাড়ি নাই, সে কেমন আওলাদে রাসূল? আর তাকে ফুল ছিটাচ্ছে, তাকে দেখা যাচ্ছে তাকে কেন্দ্র করে স্লোগান দিচ্ছে, মিছিল করতেছে, তাকে একটা ট্রাকের উপরে, পিকআপের উপরে বসায় ফুল ছুটতেছে, এবং তার সাথে ওই পহেলা বৈশাখের মতো জাহেলিপনার মতো হিন্দুদের মতো যেমন মূর্তি নিয়ে ঘুরে বেড়ায়, পহেলা বৈশাখের দিন যেমন বিশাল হাতি ঘোড়ার মূর্তি বানায়, এই মিলাদের অনুষ্ঠানে জুলুসের সময় ওই মিছিলে বিশাল মূর্তি বিভিন্ন কিছু তৈরি করে হাতি ঘোড়া বানিয়ে এরা মিছিল করে। এগুলো কিভাবে ইসলাম হতে পারে? এদের না আছে কোনো জ্ঞান গরিমা, না আছে কোরআন হাদিসের কোনো জ্ঞান, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন এবং মৃত্যুদিন নিয়ে আমি মনে করি তাদের কোনো জ্ঞান নেই। আপনি যদি বলেন কেন, জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী যদি আপনি গবেষণা করেন, বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হলো নয় রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়াল মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু তারিখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু তারিখেই আপনি জন্মদিন পালন করতেছেন, অথচ আউলাদে রাসূল নাম করে এরা বাংলাদেশে এসে সাধারণ মানুষের কাছে ধোঁকা দেয়। এদের থেকে সতর্ক থাকতে হবে। এরা কখনো আওলাদে রাসূল না, এরা শয়তানের পুত্র হতে পারে, শয়তানের অনুসারী হতে পারে, এরা ধোঁকা দিচ্ছে মানুষদেরকে। এদের থেকে সতর্ক থাকতে হবে মুসলিমদেরকে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন।
আমিন।
এবারে সর্বশেষ আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করে দিন প্রচার করেছেন, আর তার জন্মদিন পালন করে আমরা তার শুকর আদায় করব না?
আমি আগেও বলেছি আপনাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইসলাম প্রচার করেছেন, রাসূলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওহী প্রেরণ করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু জন্মদিন পালন করার নাম ইসলাম না। এখন জন্মদিন প্রথাটা কোথা থেকে আসলো? জন্মদিন প্রথাটা এটা মূলত ইহুদি খ্রিস্টানদের থেকে আমদানি করা একটা প্রথা। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আমাদের সমাজে শুধু রাসূলের জন্মদিন না, আপনার সন্তানের জন্মদিন, আপনার স্ত্রীর জন্মদিন, আপনার ভাইয়ের জন্মদিন, আপনার মায়ের জন্মদিন যদি আপনি এভাবে পালন করতে যান, তো বছরে তিনশো পঁয়ষট্টি দিন জন্মদিন আর মৃত্যুদিন পালন করতে হবে আপনার। সুতরাং শুধু রাসূলের জন্মদিন না, কোনো ব্যক্তিরও জন্মদিন পালন করা মুসলিমদের জন্য উচিত না, মুসলিমদের জন্য কাম্য নয়। সুতরাং রাসূলকে আমরা ভালোবাসি, ভালোবাসা মানে তার জন্মদিন পালন করা না, তার ইক্তেদা করা, তার অনুসরণ করা, তার আনুগত্য করা। আপনার সন্তান রাসূলকে চিনে না, কিন্তু আপনার সন্তান এই জুলুসের দিন সে মিছিল করতেছে, সে গান বাজ, আপনি জানেন জুলুসের দিন মিছিল যে করে, মিছিলের সাথে সাথে আমি ইন্ডিয়াতে দেখেছি বিভিন্ন জায়গাতে ঢোক ঢাকঢোল পিটিয়ে গান বাজনা বাজায়, তার মানে একেবারে হিন্দি গান বাজিয়ে তারা জুলুসের আয়োজন করে। এগুলো মূর্খতামি নয়? তাদের আইডল হলো অমুক নায়ক, তাদের আইডল হলো অমুক গায়ক, এরা রাসূলকে কখনো পর্যন্ত চেনে না, এরা আবার কিসের জুলুসের আয়োজন করে? শুধু রাসূলকে একদিন মিছিলে গিয়ে জুলুসের আয়োজন করে ভালোবাসা প্রকাশ করা, এটার নাম রাসূলকে ভালোবাসা, আশেকে রাসূল হতে পারে না।
আশিকে রাসূল।
বরং আমি মনে করি, আর আপনারও মনে করা প্রয়োজন এটা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মানে তার ইক্তেদা করা, তার অনুসরণ করা, তার আনুগত্য করা। সুতরাং রাসূলের আনুগত্য প্রকাশ করতে হবে, এটাই হলো ইসলাম। আর এই ইসলামটা আমাদের এস্টাবলিশ করতে হবে। আর এই জন্য সিরাতুর রাসূল চর্চা করতে হবে বেশি বেশি। সিরাতুর রাসূলের আহ প্রত্যেকের বাড়িতে থাকা দরকার এবং সিরাতের জ্ঞানটা প্রত্যেক যুবকের ছোট্ট বাল্য অবস্থাতেই তার রাসূলের জীবনী সম্পর্কে জানা, রাসূলের সিরাত সম্পর্কে জানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্বিক তার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, ধর্মীয় জীবন, তার ইসলাম প্রচারের পদ্ধতি, তার যুদ্ধ জিহাদের পদ্ধতি বা কৌশল এবং তার হার জিতের যে সার্বিক বিশ্লেষণ, সবগুলো একজন মুসলিমের জানা অত্যন্ত জরুরি।
জি শুকরিয়া, জাযাকুমুল্লাহ খাইর। আপনার কাছে সর্বশেষ আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদের দেশে বিভিন্নভাবে চর্চা হয়, গল্পের বইয়ে বা আমরা দেখেছি আমাদের স্কুলের যে সমস্ত বই রয়েছে সে সমস্ত জায়গায় বুড়ির গল্প বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হরিণের গল্প ইত্যাদি গল্প আমরা পড়েছি বা শুনেছি বিভিন্ন জায়গায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি কেউ আয়ত্ত করতে চায়, যদি কেউ পড়তে চায়, তাহলে কোন গ্রন্থটি পড়লে পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক জীবনী পড়তে পারবে বলে আপনি মনে করেন?
আমি যদি আপনাকে সংক্ষেপে বলি এবং এক বাক্যে বলি, তাহলে বাংলাদেশের প্রখ্যাত আলেম শেখ ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের লেখা সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কেউ পড়ে তাহলে বিশুদ্ধভাবে রাসূলের সিরাত সম্পর্কে জানতে পারবে। কেন বাজারে অনেক সিরাতের কিতাব আছে যে কিতাবগুলোতে আসলে রাসূলের জীবনী লেখা আছে, কিন্তু সেখানে কোরআন হাদিসের কোনো বর্ণনা পাওয়া যায় না। তো আপনি প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আছে হাদিস ফাউন্ডেশন থেকে বের হয়েছে, এটা আমি আশা করি যে আমাদের দিনী ভাইদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে থাকা দরকার, প্রত্যেক সন্তানদের পড়া দরকার প্রত্যেকের, এবং এটা সম্পর্কে বিস্তারিত জানা দরকার। এজন্য সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের এই সিরাতুর রাসূলটা প্রত্যেকের বাড়িতে বাড়িতে রাখা এবং প্রতিদিন ফজরের পরে এবং মাগরিবের পরে আমি মনে করি যে সন্তানদেরকে তাফসিরের আলোচনা যেমন শোনানো দরকার, সম্মিলিত পাঠ করবে, সেম একইভাবে রাসূলের সিরাতটা পাঠ করবে, এটা তাদের জন্য অত্যন্ত কল্যাণকর হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম ইউনাইট টিভির বিশেষ আয়োজন। আমাদের সাথে ছিলেন প্রিয় ভাই মুহতারাম আব্দুল্লাহ বিন এরশাদ হাফিজাহুল্লাহ। আমরা তার কৃতজ্ঞতা আদায় করছি এবং আপনাদেরকে ইউনাইট টিভির পরবর্তী আয়োজনগুলো দেখার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।